নমস্কার, মম মা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি প্রভু জগন্নাথ দেবের প্রিয় খাজা। খাজা বানাতে আমি নিয়ে নিচ্ছি এই বাটির দেড় বাটি মতো ময়দা। এবার ময়দাটাকে ময়ান দেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ মতো ঘি। আমি ঘি দিয়ে ময়ান দিচ্ছি, চাইলে আপনারা তেল দিয়েও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একটু নুন। এবার এটাকে ভালো করে ময়ান দিতে হবে। ময়ান দেওয়া আমার রেডি। এই ময়ান দেওয়া হয়েছে কিনা এটা বুঝতে গেলে এই যে এটা করছি, একদম জমাট বেঁধে রয়েছে, ভাঙবে না, এই তার মানে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। ঘি দিয়েই কিছুটা মাখা আমার হয়ে গেছে, অল্প জল দিলেই হয়ে যাবে। ময়দা মাখা হয়ে গেছে, খুব নরমও হয়নি, খুব শক্তও না, একদম ঠিকঠাক হয়েছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি তৈরি করে নিচ্ছি খাজাগুলোকে ডোবানোর জন্য যে রস সেইটা। তার জন্য আমি নিচ্ছি এক কাপ মতো চিনি, আর ঠিক যতখানি চিনি নিয়েছি ততখানি এক কাপ জল। এবার এটাকে আমি উনুনে ফুটিয়ে নেব। এবার এই রসের মধ্যে দিয়ে দিলাম চারটে এলাচ থেতো করা। রসটা খুব গাঢ়ও হবে না, আবার একদম পাতলাও হবে না। রসটা আমার রেডি হয়ে গেছে। খুব পাতলা করার দরকার নেই, খুব গাঢ় করার দরকার নেই, একটু চ্যাটচ্যাট করলেই দিয়ে দেবে, তার হওয়ার কোনো দরকার নেই। পনেরো মিনিট হয়ে গেছে, ময়দাটা এবার বেলার জন্য রেডি। আমি ময়দাটা নিয়ে এবার ছোট ছোট লুচি যেরকম বেলা হয় সেরকম লেচিতে ভাগ করে নেব। এবার ময়দাটাকে ছোট ছোট লুচি লেচির মতন কেটে নিতে হবে। এবার এগুলো ময়দা দিয়ে ভালো করে পাতলা পাতলা করে বেলে নিতে হবে।
ঠিক এইভাবে পাতলা করে করে বেলে নিতে হবে। ওপরে একটু করে ময়দা ছড়িয়ে দেবো, তাহলে লাগবে না। লেচিগুলো লুচির মতো, কিন্তু বেলতে হবে রুটির মতো বড় বড় করে, যতটা পাতলা করা যায়। সবকটা বেলা আমার কমপ্লিট। এইবার এইখানে আমি একটু ময়দা আর ঘি মিশিয়ে এই মিশ্রণটা তৈরি করে রেখেছি। এটাতে আপনারা চালের গুঁড়ি ঘি দিতে পারেন, বা চালের গুঁড়ি তেল দিতে পারেন, বা কর্নফ্লাওয়ার তেল ঘি দিয়ে মাখাতে পারেন, যেটা খুশি আপনারা নিতে পারেন। আমি এখানে ময়দা আর ঘি নিয়েছি। এবার এইটা একটু একটু করে নেব আর এখানে এই রুটির ওপরে লাগাবো। আপনারা ব্রাশ দিয়ে লাগাতে পারেন, আমি হাত দিয়েই লাগিয়ে দিচ্ছি। এবার এটাতে মাখানো হয়ে গেল। এরপর এখান থেকে আরেকটা রুটি নিয়ে এটা এর ওপরে দিয়ে দেবো। এটা যত ভালো করে দেব তত খাজার যে লেয়ারগুলো সেগুলো ভালো বোঝা যাবে। এটা আমার রেডি হয়ে গেছে। এইবার আলতো হাতে এটাকে আস্তে আস্তে ফোল্ড করতে হবে, খুব বেশি চাপলে হবে না। এবার এগুলোকে পিস পিস করে কেটে নিতে হবে। এইরকম লেয়ার হবে, এই যে ঠিক এই রকমভাবে হবে দেখতে। এরপরে এটাকে আস্তে আস্তে বেলতে হবে। এবার এগুলোকে বেলে নিতে হবে, হালকাভাবে বেলতে হবে, খুব চাপলে কিন্তু লেয়ারগুলো ভালো বোঝা যাবে না। বেলা কমপ্লিট হয়ে গেছে। এবার ভাজার পালা। খাজাগুলোকে ভাজার জন্য আমি নিয়ে নিচ্ছি কড়াইয়ে সাদা তেল। একটু বেশি করে তেলটা নিতে হবে। তেল গরম হয়ে গেছে, প্রচণ্ড গরম যখন তেলটা হবে তখন একটু কমিয়ে দিতে হবে ফ্লেমটা, কমিয়ে দিয়ে তারপরে দিতে হবে। হালকা আঁচে ধরে ধরে ভাজতে হবে, আর একেবারে বেশি দিয়ে দিলে হবে না, একটা দুটো করে করে দিয়ে ভাজতে হবে। এটা নিয়ে আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প একটু রসে থাকার পরে আমি তুলে নেব। আর একটা দিচ্ছি।
এই যে ভাজার পর এরকম লেয়ারগুলো থাকবে। এই যে এগুলো চিনি শিরাতে ভেজানো হচ্ছে, একটুখানি লাগিয়ে তুলে রাখলেই হবে। অল্প অল্প মিষ্টি আস্তে আস্তে রসটা টেনে নেবে। বেশ মুচমুচে হয়েছে, বুঝতে পারছি। খুব সুন্দর ভাজা লেয়ার সব কিছু ভালো হয়েছে। প্রভু জগন্নাথ নিজের খাবার নিজেই ভালো করে তৈরি করিয়ে নেন। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, করবেন, খাবেন, খাওয়াবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। দেখুন লেয়ারগুলো খুব সুন্দর হয়েছে। এই যে লেয়ারগুলো দেখুন, রসও ঢুকে গেছে, খুব সুন্দর তৈরি হয়েছে। এবার আমরা প্রভু জগন্নাথকে এটা ভোগ হিসাবে নিবেদন করব। যদি ভালো লাগে তাহলে মম মা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।